দেশের অন্তর্বর্তী সরকার জ্বালানি তেলের দাম কমানোর ঘোষণা দেওয়ার পর গ্রাহকরা আগের তুলনায় কম দামে ডিজেল, কেরোসিন, পেট্রোল ও অকটেন কিনতে পারছেন। মধ্যরাত থেকে এই মূল্য কার্যকর হচ্ছে। শাহিদ জাহিদি প্রতিবেদন।
বিশ্ববাজারের সঙ্গে সামঞ্জস্য রেখে দেশে জ্বালানি তেল এখন বিক্রি হচ্ছে নতুন দরে। এই দফায় পেট্রোল এবং অকটেনের দাম লিটার প্রতি ছয় টাকা কমানো হয়েছে। অপরদিকে কেরোসিন ও ডিজেলের দাম লিটার প্রতি কমেছে এক টাকা পঁচিশ পয়সা। ফলে নতুন সিদ্ধান্ত অনুযায়ী অকটেনের দাম একশো একত্রিশ টাকা থেকে কমে একশো পঁচিশ টাকা, পেট্রোলের দাম একশো সাতাশ টাকা থেকে কমে একশো একুশ টাকা এবং কেরোসিন ও ডিজেলের দাম একশো ছয় টাকা পঁচাত্তর পয়সা থেকে কমে একশো পাঁচ টাকা পঞ্চাশ পয়সা নির্ধারণ হয়েছে। শনিবার রাত বারোটার পর থেকে, অর্থাৎ সেপ্টেম্বরের শুরুর দিনের প্রথম প্রহর থেকেই এই নতুন মূল্য কার্যকর হয়েছে। তবে অনেকেই তেল নেই অজুহাতে বিক্রি বন্ধ রেখেছে।
তেলের দাম হঠাৎ করে কমছে বলতেছে। এখন আমি ছিলাম নিকেতন, নিকেতন থেকে শিকদার পাম্পে গেলাম, এর পরেরটা গেলাম, এর পরেরটা, তিনোটাতে আমাদেরকে তেল দিচ্ছে না।
এখন বর্তমানে পঁচিশশো টাকা হলে আমরা বিশটা তেল নিতে পারি, কুমিল্লাতে আপ ডাউন করতে পারি।
তেল কিনতে আসা লোকজন বলছেন, দাম কমানোর সিদ্ধান্তের মতোই তেলের সহজ প্রাপ্তিও নিশ্চিত করা দরকার।
তেলের দাম কমছে, খুবই ভালো অনুভূতি, ঠিক আছে, একা আমার জন্য না, দেশের সবার জন্যই ভালো, ঠিক আছে। এটা
তেলের দাম কমবে পাচ্ছি, ভবিষ্যতে আশা করি এর থেকে আরও কমবে, একটা শিথিল পর্যায়ে আসবে।
উচ্চ মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে তেলের মূল্য হ্রাসের এই সিদ্ধান্তকে সাধুবাদ জানাচ্ছে নাগরিক সমাজ। নতুন সরকারের উদ্যোগের অংশ হিসেবে কমানো হলো জ্বালানি তেলের দাম। ইতিবাচক এই ধারা বহাল থাকুক, এমনটাই চাওয়া সবার। Shahed Zahidi, Bangladesh television, Dhaka.